আসসালামু আলাইকুম ভাই, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা লেকের পাড়ে। তো আজকে কোনো কবুতরের ভিডিও না, আজকে ভিডিও হলে আমি রাইড শেয়ার করতে পেরেছি। আবহাওয়া খুব সুন্দর এবং এই লেকের পাড়ে ভালো লাগলো আবহাওয়াটা। দেখেন বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি। তো আমি রাইড করছি বেশ কিছুক্ষণ। এখন পর্যন্ত আমার মোটামুটি 800 টাকা ইনকাম হয়ে গেছে। এখন কয়টা বাজে আমি দেখি একটু। এখন বাজে 11:47। তো 11:47 বাজে, এর মধ্যে আমার মোটামুটি 800 টাকার মতো ইনকাম হয়ে গেছে। এখন বৃষ্টি নেমে গেছে। তো এক সাইডে একটা চায়ের দোকানে বসে কিছুক্ষণ চা খাইছি একটা, আবার কিছুক্ষণ খাবো টাবো জিরাবো। তো আজকের ভিডিওটাতে আপনাদের সাথে একটু শেয়ার করা যে হাটে তো অনেকদিন যাইতেছি না, ভিডিও টিডিও ওভাবে করে করা হচ্ছে না। তো এটার কারণটা কি আসলে? বেসিক্যালি বিষয় হয়েছে ভাইয়া যে আমাদের যেই শখটা, আসলে সেই শখটাকে আমরা নিয়ে ফেলেছি প্রফেশনের মতো। কবুতর আমরা যারা পালি, আমাদের ক্ষেত্রে বলতেছি, আমরা যে এফোর্টটা কবুতর পালার পিছনে বা শখের পিছনে দেই, এই এফোর্টটা যদি আমরা অন্য কোনো প্রফেশনে দিতাম তাহলে কিন্তু আমরা অনেক ভালো আগাইতাম। যেই প্রফেশনের এগেনস্টেই দিই আমরা বা যেই প্রফেশনের পিছিয়ে দিই। দেখেন এই যে আমি রাইড শেয়ার করছি, তারপরেও আমার এই যে আজকে সারাদিনে 800 টাকার মতো এখন পাইছি, আরও হয়তো দুইটা একটা পাবো। বা সারাদিন ঘুরলে দেখা যায় যে ফালাই চড়ায় 1000 টাকা থাইকা যায়, 1000-1200 টাকা খরচাপাতি বাদ দিয়ে থাকে যদি ঠিক মতো করে চালানো হয়। তো দেখেন আপনি যেটাই করেন না কেন, আপনি অন্য যে কোনো জিনিসই আপনি যদি প্রফেশনালি নেন তাহলে সেটা থেকে এটা ভালোই আসে। তো আমরা প্রফেশনালি নিয়ে ফেলছি আমাদের হবিকে। এইখানে হলো কি আমাদের একটা ভেজাল হয়ে গেছে। কবুতর আমরা যারা পালি এটাকে আমরা এমন প্রফেশনালি নিছি যে বৃষ্টি পড়লে, ঝড় হইলে তারপর আমরা কবুতরের টেক কেয়ার করতেছি, খাবার দাবার দিতেছি, নিয়ে ছাড়তেছি, সব টুর্নামেন্টে যাইতেছি, সব কিছু করতেছি। বাট যেটাকে আমরা প্রফেশনালি নিতে পারি অন্য যে কোনো কিছু, সেটাকে আমরা প্রফেশনালি নিতে পারতেছি না। তো আমরা দেখা গেছে যে আমি আমার ক্ষেত্রে যেটা রিয়েলাইজেশন হলো যে আমি আমার যেটা হবি হওয়া উচিত সেটাকে আমি বানিয়ে ফেলছি প্রফেশন, আর যেটা প্রফেশন হওয়া উচিত সেটাকে আমি বানিয়ে ফেলেছি হবি। তো হবি আর প্রফেশনের এই যে এলোমেলো বিষয়টা, এটা আসলে আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি, যে কারণে আমি কয়েকদিন একটু রাইড টাইড করতেছি আর হাটে একটু কম যাওয়া হইতেছে। তো আমি হাটে যাবো ইনশাল্লাহ, তবে এখনই ইদানিং এর মধ্যে কিছুদিন আমার হাটে যাওয়া কম হবে। তো হাটে আবার যখন যাওয়া শুরু করবো তখন ইনশাল্লাহ আপনাদেরকে হাটের ভিডিওগুলো দিব। আর এর মাঝখানে মাঝখানে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই যে রাইড শেয়ার করছি, রাইড শেয়ারের কীরকমের কী ইনকাম হইলো বা প্রত্যেক দিন কখন কোথা থেকে কী বের হইলাম, সেগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু আমার অ্যাকশন ক্যামেরা নেই, ওটা ওভাবে করে এখনই আমি মানে রাইডটা দেখাতে পারবো না, কিন্তু আমি অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করি, তো আমি আপনাদেরকে ইনকামটা দেখাতে পারবো, আপনারা একটা আইডিয়া পাইতে পারবেন যে কতক্ষণ টাইম দিলে কী রকমের ইনকাম হয়। যেমন আজকে আমি সকালবেলা বেরোচ্ছি 7টার দিকে, এখন মোটামুটি 12টার মতো বাজে। আমি আইসা গুলশানের এদিকে আটকে রয়েছি। তো এইদিকে থাকলে এইদিকে রাইড কম, তো আমি এখান থেকে যদি এখন শ্যামলীর দিকে যাই বা অন্য কোনো দিকে যাই, বাড্ডার দিকে যাই, ভিতরের দিকে, তাহলে ওইদিকে আবার রাইড পাওয়া যাবে। তো সেটা আমি যাচ্ছি না, আমি এখানে এখন কিছুক্ষণ একটু জিরাবো, চা খাবো, বৃষ্টি দেখবো, তারপর আস্তে ধীরে বাসার দিকে চলে যাবো সম্ভবত, অথবা আরও কিছু রাইড করলেও করতে পারি। যে আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার একটা রাইড আসছে, আমি রাইডটা একটু রিসিভ করার চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলার সময় যেই ট্রিপটা আসছিল ওই ট্রিপটা আসলে পরে হলো যে উনি ক্যান্সেল করে দেয়, তো ওইটা ক্যান্সেল করে দিল। তারপরে আরেকটা ট্রিপ আসে, সেই ট্রিপটা যায় বাংলা মোটরের ওইদিকে। বাংলা মোটর থেকে ওই ট্রিপটা কমপ্লিট করে আমি আরেকটা ট্রিপ নিয়ে যাই সেগুন বাগিচার ওখানে। সেগুন বাগিচা থেকে টেকনিক্যাল, টেকনিক্যাল থেকে আমার বাসা একদম কাছাকাছি, আমি এখান থেকে আমার বাসার দিকে চলে যাব। তো মোটামুটি 1177 টাকার মতো এখন পর্যন্ত জমছে। এবং সময়টা আমি যদি একটু দেখি, এখন ওগুলোকে 2:40 বাজে গেছে, অনেক সময় হয়ে গেছে। আর আমার চেহারা বা লুক এটা নিয়ে হলে গিয়ে আমি কোনো চেঞ্জ করি না, আমি একদম এক্স্যাক্টলি যেরকমের ছিলাম আমি ওরকমেরই ভিডিওটা নিচ্ছি, এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন যে এত টানা একটা পরিশ্রম করলে বা এত টানা যদি রাইড করা যায়, টাকা আসে ঠিক আছে, কিন্তু টাকা আসলে পরিশ্রমটা এরকমেরই হয় যেরকম আমার দেখতেছেন আর কি। সকালবেলা 7টার সময় বেরোইছি, এখন 2:40 বাজে, বাসায় যাবো আর কি 2:30, 2টা। আমি ইউজুয়ালি 3টার আগে বাসায় যাওয়ার চেষ্টা করি আর কি, মাঝে মাঝে একটু আগে পরে হয়ে যায়। তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করা যে রাইডগুলো কীরকমের হয়। আমি স্ক্রিনশট আপনাদেরকে কিছু কিছু দিয়ে দিব যে কীরকমের, বা আপনার ভিডিওর মধ্যে অলরেডি হয়তো দেখবেন যে কিছু কিছু রাইডগুলো কীরকমের হয়েছে বা টোটাল ট্রিপ পেমেন্টটা হয়েছে বা টোটাল কীরকমের কী হয়েছে, মানে আমি একটু স্ক্রিনশট দিব উবারের, এটা একটু দেখবেন আর কি। আর এই তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর যদি আপনাদের এরকমের রাইডের ইনফরমেশনগুলো ভালো লাগে তাহলে একটু আমাকে জানাবেন। আর আপনাদের কাছে আমার সাজেশন, আপনারা যারা হলে গিয়ে আমরা যারা কবুতর পালি আমাদের সবারই আসলে উচিত যে আমাদের প্রফেশনের দিকেও হলে গিয়ে একটু কেয়ারফুল হওয়া, যারা পড়ালেখা করতেছি তাদের পড়ালেখার দিকে একটু কেয়ারফুল হওয়া। তো পড়ালেখার বিষয়টা আমি অতটা বলবো না, কারণ পড়ালেখার ক্ষেত্রে আমার কিছু অন্য রকমের ধারণা আছে বা অন্য রকমের ব্যাপার স্যাপার আছে কিছু। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। তো পড়ালেখার বিষয়টা আমি ওভাবে করে বলতে যাচ্ছি না। তো এই আর কি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।